সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাইপাইল মাছের বাজার। আজকে মাছের দামগুলো কেমন যাচ্ছে, ইলিশ মাছের দামগুলো কেমন যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখুন প্রচুর পরিমাণে মাছ, এই যে সব বিভিন্ন রকমের মাছ বিক্রি হচ্ছে। দেখায় যে সব ছোট ছোট মাছ আছে, দুইশো বিশ টাকা কেজি। এই মাছগুলো কি মাছ? এগুলো চান্দা মাছ। দেখি একটু ইলিশ মাছগুলোর দামগুলো জানার চেষ্টা করি প্রথমে। এই যে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে। এই যে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
এই যে ভাই ভালো আছে
ভালো আছেন না?
ভাই। এটা হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো নোয়াখালীর।
নোয়াখালী না?
হ্যাঁ, এগুলো বরিশাল।
আচ্ছা, এগুলো এটা কত করে?
ওটা হলো সাতশো বেশি ছয়শো পঞ্চাশ।
কয়টা তো এক কেজি হবে?
তিনটা চারটে।
তিনটা চারটা। আচ্ছা, এটা কত ভাই? এটা কত?
ওটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি না? এটা চারটাতে এক কেজি হবে না? তিনটা এক কেজি,
সরি, এটা পাঁচটা ছটা কেজি, পাঁচটা ছটা কেজি।
পাঁচটাতে, পাঁচটা ছয়টাতে এক কেজি। আচ্ছা সুপ্রিয় দর্শক, আরো আচ্ছা সুপ্রিয় দর্শক আরো দেখি, এই যে প্রচুর বেচা কেনা মাছের।
বারোটা দিকে আসেন।
এগুলো সাতশো টাকা বিক্রি দরে বিক্রি হচ্ছে মাছগুলো। তিনটাতে এক কেজি হবে, এক কেজি বেশি হবে তিনটাতে। দেখি ভাই, এগুলো কত ভাই? আটশো টাকার। এই যে এগুলো হলো আটশো টাকা কেজি। মোটামুটি আহ দুটাতে এক কেজি হবে, তিনটা লাগবে, তিনটাতে এগারোশো গ্রাম হবে।
এটা আটশো নয়শো টাকা কেজি। খুব সুন্দর মাছগুলো, গোলগাল মাছ। হম সবগুলো হলো বরিশালে সবই না?
মাছ আমরা বেশি কিনে খাইতে পারি না,
আচ্ছা আচ্ছা,
খালি হাতরাই যায়।
হাতে দেন কিন্তু খেতে পারেন নাই, মানে একটা মাছ খেলে কি লাভ চলে যায় নাকি?
আরে লাভ মানে আমরা তো খাইলে কামলা দিয়ে ভাই, লাভ হয় কেমন?
আচ্ছা আচ্ছা, মানে লাভের চিন্তা করেন যে লাভটা লস হয়ে যাবে নাকি? আচ্ছা,
খবরদার
ইলিশ মাছের দাম মোটামুটি অনেক কম, দেখা যাচ্ছে বেশ কম দাম আছে। এই যে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আছে, দেখাই। এই যে এটা অনেক বড় সাইজ, বিগ সাইজ মাছ, একটু দেখি
সাতাশ টাকা একটু কম দেন না, মানে আমি
ভাই, একটু বড় সাইজ মাছগুলো কেমন যাচ্ছে আজকে ভাই? বড় সাইজ মাছ। সুপ্রিয় দর্শক, মোটামুটি ইলিশের মাছের নাকি দাম কমেছে, আসলে একটু জানার। হম ভাই, এটা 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 সাতশো পঞ্চাশ যাচ্ছে না? আর এটা সাতশো। এটা তিনটাতে এক কেজি হবে না? তিনটাতে এক কেজি হবে। এই থাম, এটা কত? এটা কত? এটা কত? এটা কত ভাই? বড়টা
নিউজ করলে আমার কাছে কোন আমি কই আছি
ভাই, এটা বড়টা কত? এটা এটা দুই হাজার টাকা না? এটা দেড় কেজির কাছাকাছি। আর এই যে এটা আটশো নয়শো গ্রাম, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ, আটশো নয়শো গ্রাম। বেশি হয়ে গেল না দামটা? আচ্ছা, দামটা বেশি হয়ে গেছে, আসলে মানুষ প্রতারিত হবে। এটা তেরোশো টাকা না? আজকে তেরোশো টাকা রেট, আজকে রেট তেরোশো টাকা। আহ সাতশো আটশো গ্রাম ওজন হবে। হম সুপ্রিয় দর্শক, আসলে আমরা রিয়াল দামটাই আপনাদের জানার চেষ্টা করি। এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, তিনটাই কেজি ছয়শো পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, আমি অন্যান্য আরো যাবো, অন্যান্য জায়গা থেকে আপনার ইলিশ মাছগুলোর দামগুলো জানার চেষ্টা করবো, আমার সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে খুব সুন্দর মাছ, এই মাছগুলো দেখি, অসাধারণ মাছগুলো, বেশ খুব ভালো কোয়ালিটি মাছ এগুলো। ভাই এগুলো কত টাকা কেজি আছে আজকে বাজারে?
সাড়ে আটশো বা আটশো টাকা খাবেন,
আটশো টাকা কেজি। দুটাতে এক কেজি হবে কি?
দুটো এক কেজি একটু কম হবে, তিনটে এক কেজির উপর হবে,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা ছয়শো, আর এটা
সাতশো টাকা ভাই,
সাতশো টাকা। এটা তো দুটা তিনটাতে এক কেজি হবে,
একটু কম হবে, চার কেজি বেশি হবে, এক কেজি বেশি হবে।
চারটাতে হবে। মাছের দাম তো মোটামুটি একটু কম না?
তুমি আগে থেকে বাজার আগে থেকে কম,
অনেক কম, অনেক কম, প্রায় তিনশো চারশো টাকা কম।
আগে মানে অভিযানের আগে সিজনে এই মাছ তখন বেচতাম না সাড়ে আটশো আটশো বেচছি, সাড়ে আটশো আটশো নশো বেচছি,
হ্যাঁ হ্যাঁ, আমি এগারোশো টাকা করে কিনছি, আমি এগারোশো কিনছি, আমি এগারোশো কিনছি।
এখন কমেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কম আছে, আমি নিজেই কিনছি এই মাছগুলো।
মাছ লোকাল মাছ
সুপ্রিয় দর্শক দেখুন প্রচুর পরিমাণ মাছ আছে, এই যে সব ইলিশ মাছ, বিশেষ করে ইলিশ মাছের চাহিদাটা মানুষ দাম জানতে চায়। ইলিশ মাছের দামটা মানে জানার আগ্রহটাই মানুষের বেশি। ইলিশ মাছ কত টাকা বিক্রি হচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে, কোথাকার ইলিশ ভাই, এগুলো কোথাকার ইলিশ ভাই? এগুলো চাঁদপুরের। এগুলো কত টাকা কেজি হচ্ছে? সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি। আর আমি দেখি দেখেন সবগুলো ইলিশ মাছগুলো সব একই সাইজ। ভাই এগুলো কত যাচ্ছে? সাতশো পঞ্চাশ। আর এটা সাতশো টাকা, মোটামুটি তিন টাকা এক কেজি হবে। আর আমাদের এইসব চিংড়ি কত যাচ্ছে আজকে? চিংড়ি নয়শো টাকা কেজি যেগুলো বিক্রি হচ্ছে। আমি একটু মাছের হাটটি ঘুরে ঘুরে দেখাই। এই মাছগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই?
একদম আড়াইশো টাকা ভাই, একদম আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা। অনেক সস্তা করে বিক্রি করছেন তো, তাই তো দেখছি।
দুশো তিনশো টাকা বেশি ভাই।
এই যে দেখুন আড়াইশো টাকা কেজি, খুবই অসাধারণ মাছ, একদম পিওর মাছ। হুম, খুবই সুন্দর মাছ, পদ্মার মাছ। এটা হচ্ছে বাইপাইল মাছের বাজার। বিশেষ করে দুই কেজি যেগুলো ইলিশগুলো, দেড় কেজি যে ইলিশগুলো, এগুলো সাধারণত বিক্রি হচ্ছে আপনার আহ দুই হাজার টাকা কেজির মধ্যে। আসলে আবার কিছু কিছু জায়গায় আঠারোশো টাকা কেজিও যাচ্ছে। কই মাছ, কই কত টাকা কেজি ভাই? দুশো দুশো টাকা কেজি কই আজকের বাজারে যাচ্ছে দুশো টাকা কেজি। দেখুন কত বড় মাছের বাজারটি, এই বাইপাইলের মাছের বাজারটি। প্রচুর পরিমাণ মানুষ এখানে মাছ নিতে আসে দূর দূরান্ত থেকে, কারণ এখানে অনেকটা কম দামে মাছ পাওয়া যায়। এই যে কাটা মাছ, এটা কি শাপলা মাছ নাকি ভাই? এটা কি মাছ কাটা? এটা শাপলা মাছ। এগুলো কত টাকা কেজি? এই যে শাপলা মাছ কাটা বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। আপনারা বাইপাইলে আসলে এই মাছগুলো পাবেন, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন শাপলা মাছ।
কত কম পায়? ছয়শো পঞ্চাশে মাল এটি, ছয়শো পঞ্চাশ।
আসলে এত মাছের দাম জানা যায় না। টুনা মাছ কত ভাই? টুনা কত যাচ্ছে আজ? তিনশো টাকা কেজি। আরে এগুলো কি মাছ এটা? সুরমা। কত করে গেল? কত টাকা কেজি এগুলো? সাতশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে রূপচাঁদা কত এগুলো? হ্যাঁ, বারোশো টাকা কেজি, তাই না রূপচাঁদা? সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।